বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। যার হাতে তোমার ভাগ্য, তিনি তো আল্লাহ, যিনি তোমার জন্য লিখে রেখেছেন এক মহা সুখবর। প্রিয় ভাই, বোন, বন্ধুগণ, মানুষের জীবনের সবচেয়ে বড় ভয় ভবিষ্যৎ, আর সবচেয়ে বড় নিরাপত্তা আল্লাহ। দুনিয়ার মানুষ তোমাকে ব্যর্থ ভাবতে পারে, তোমার স্বপ্নকে ছোট করতে পারে, তোমার সম্ভাবনাকে বুঝতে নাও পারে, কিন্তু যিনি তোমার ভাগ্যের মালিক তিনি তো আল্লাহ। আর আল্লাহ কখনো তার বান্দার জন্য খারাপ কিছু লিখে রাখেন না। মানুষ ভাবে, আমার জীবন কি ঠিক পথে যাচ্ছে? আমি কি পারব? আমার ভবিষ্যতে কি আছে? আমার দোয়া কি কবুল হবে? কিন্তু তুমি কি জানো, তুমি চিন্তা করার আগেই তোমার ভবিষ্যতের প্রতিটি মুহূর্ত আল্লাহ লিখে রেখেছেন, আর সেই লেখার ভেতরে আছে তোমার জন্য এক মহা সুখবর, এমন কিছু যা তুমি এখনও কল্পনাও করনি। এক, আল্লাহর লেখা ভাগ্য। কত দয়ালু, কত অপরূপ। মানুষের লেখা ভুল হয়, মানুষের প্রতিশ্রুতি ভেঙে যায়, মানুষের পরিকল্পনা ব্যর্থ হয়, কিন্তু আল্লাহর লেখা একটি হরফও ভুল হয় না, একটি ঘটনারও সময় ভুল হয় না। তোমার দোয়ার সময়, তোমার পাওয়ার সময়, তোমার সফল হওয়ার মুহূর্ত, সব কিছু নির্দিষ্ট, নিখুঁত, নির্ভুল। তুমি আজ যে কষ্টে আছো, যে পরীক্ষায় আছো, ভেবো না এটা তোমার শেষ। হয়তো এগুলোই সেই দরজাগুলো যেগুলো পার হওয়ার পর তোমাকে অপেক্ষা করছে সেই মহাসুখবর, যে সুখবর আল্লাহ তোমার ভবিষ্যতের পাতায় আগে থেকেই লিখে রেখেছেন। তুমি এখন যেটাকে সমস্যা ভাবছ, আল্লাহ সেটাকে বানিয়ে রেখেছেন আশীর্বাদের প্রস্তুতি। হয়তো তুমি চাকরি হারিয়েছ, হয়তো সম্পর্ক ভেঙে গেছে, হয়তো ব্যবসা দাঁড়াচ্ছে না, হয়তো মন ভেঙে গেছে। কিন্তু জানো কি, এটাই আল্লাহ রহমতের শুরু হতে পারে। কারণ আল্লাহ প্রথমে জায়গা খালি করেন, তারপর সেখানে নতুন কিছু দেন। দুই, তুমি বুঝতে না পারলেও আল্লাহ তোমাকে প্রস্তুত করছেন। মানুষ ভাবে, আমার দোয়া এখনই কবুল হলে ভালো হতো। কিন্তু আল্লাহ জানেন কোন সময় তোমাকে দিলে সেটা তোমার জন্য নিরাপদ হবে। যে দোয়া তুমি আজ চাচ্ছ, সেটা হয়তো কাল দিলে তোমার ক্ষতি হবে। তুমি বুঝতে না পারলেও আল্লাহ দেরি করছেন তোমাকে আরও শক্তিশালী, আরও জ্ঞানী, আরও পরিণত করতে।
কখনো কখনো আল্লাহ দোয়া কবুল করেন তোমাকে উন্নত মানুষ বানানোর পর, যখন তুমি ধৈর্য শিখে যাও, যখন সহ্য শক্তি তৈরি হয়, যখন ঈমান দৃঢ় হয়, তখন সেই সুখবর এমনভাবে আসে যে তুমি অভিভূত হয়ে যাও। যে সফলতা আগে তোমাকে অহংকারী বানাত, এখন তা তোমাকে কৃতজ্ঞ বানায়। যে রিজিক আগে তোমাকে ভুল পথে নিত, এখন তা তোমাকে আল্লাহর আরও কাছে আনে। এই প্রস্তুতির সময়টাকেই তুমি কষ্ট মনে করছ, কিন্তু প্রকৃতপক্ষে এইটাই তোমার জীবনের সবচেয়ে বড় উপহার। তিন, যখন দরজা বন্ধ হয়, অন্য কোথাও খুলে যায় আরও ভালো দরজা। মানুষ শুধু সামনে থাকা দরজাটাকেই দেখে, কিন্তু আল্লাহ দেখেন সম্পূর্ণ ভবিষ্যৎ। তাই কখনো তুমি যে দরজায় দাঁড়িয়ে কাঁদছিলে, আল্লাহ সেটি বন্ধ করেছেন তোমাকে বিনাশ থেকে রক্ষা করার জন্য। তুমি ভাবছ আমার পথ বন্ধ হয়ে গেল, কিন্তু বাস্তবতা আল্লাহ তোমাকে টেনে বের করে আনছেন আরও সুন্দর পথে। অনেক সময় আমাদের জীবনে যা হারায় সেটাই আমাদের রক্ষা করে, আর যে জিনিসটি পাই সেটাই আমাদের বদলে দেয়। হয়তো তুমি আজ এমন লোকের কাছ থেকে দূরে চলে গেছ যে তোমার ক্ষতি করত। হয়তো আজ তুমি যে সুযোগটি হারিয়েছ সেটি ভবিষ্যতে বড় দুর্যোগ হতো। হয়তো আজ যে ব্যর্থতা দেখছ সেটি তোমাকে সঠিক সফলতার পথে নিয়ে যাচ্ছে। তুমি শুধু নিজের দৃষ্টিতে দেখো, আল্লাহ দেখেন তার পরিকল্পনার আলোকে। চার, যে সুখবর আল্লাহ তোমার জন্য রেখেছেন তা কখনো ভুল হয় না। তুমি যে সুখ খুঁজছ, হয়তো আল্লাহ তা তোমার দিকে পাঠিয়ে দিয়েছেন। তুমি শুধু সময়ের অপেক্ষায় আছো। কোনো সুখবর কখনো তার সময়ের আগে আসে না, কিন্তু দেরিও করে না। একদম ঠিক সময় আসে, একদম নিখুঁতভাবে। হয়তো সেই সুখবর তোমার জীবনে নতুন রিজিকের দরজা খুলে দেবে, নতুন সুযোগ এনে দেবে, তোমাকে এমন মানুষের সাথে মিলাবে যে তোমাকে সম্মান করবে, তোমাকে এমন সফলতা দেবে যেটা তুমি কখনো স্বপ্নে ভাবনি, এমন শান্তি দেবে যা তোমার হৃদয়ের সমস্ত দুশ্চিন্তা মুছে দেবে। আর সবচেয়ে বড় সুখবর, আল্লাহ তোমাকে ভুলে যাননি। পাঁচ, তোমার কষ্ট, তোমার দোয়া, একদিন সব কিছুর সুন্দর পরিণতি আসবেই। তুমি যে চোখের পানি ফেলছ, আল্লাহ তা দেখছেন। তুমি যে দীর্ঘশ্বাস ফেলছ, আল্লাহ তা শুনছেন। তুমি যে দোয়া করছ, এক একটি আসমানের দরজায় ঠক ঠক করছে। হয়তো তুমি ভাবছ, কেন এখনো হলো না, কতদিন অপেক্ষা করব, আমার ভাগ্যে কি আছে?
তুমি ভুলে যেও না, তোমার ভাগ্য তোমার হাতে নয়, মানুষের হাতে নয়, পরিস্থিতির হাতে নয়। তোমার ভাগ্য আল্লাহর হাতে, আর আল্লাহ তোমার জন্য সুখ ছাড়া কিছুই লিখে রাখেন না, যদি তুমি তার উপর ভরসা করো। আল্লাহ বলেন, আমি আমার বান্দার ধারণার উপর থাকি। অর্থাৎ তুমি যদি আল্লাহর ব্যাপারে ভালো ধারণা রাখো, তোমার জীবনে ভালোই ঘটবে। তুমি যদি বিশ্বাস করো যে আল্লাহ তোমাকে উত্তম কিছু দেবেন, তাহলে সেটাই তোমার জীবনে লেখা থাকবে। ছয়, তুমি একা নও, আল্লাহ তোমার সাথে আছেন। মানুষ কখনো কখনো পাশে থাকে, কখনো চলে যায়, কিন্তু আল্লাহ তিনি কখনো তোমাকে ছেড়ে যান না। তুমি ক্লান্ত হলে তিনি তোমাকে শক্তি দেন, তুমি ভেঙে পড়লে তিনি তোমাকে তুলে নেন, তুমি হতাশ হলে তিনি তোমার হৃদয়ে আশা দেন, তুমি পথ হারালে তিনি পথ দেখান। তোমার সবচেয়ে কঠিন মুহূর্তেও তুমি কারো কাছে গুরুত্বপূর্ণ না লাগতে পারো, কিন্তু আল্লাহর কাছে তুমি সব সময় মূল্যবান, সম্মানিত, প্রিয়। তোমার দোয়া যত ছোটই হোক তিনি শোনেন, তোমার ভয় যত বড়ই হোক তিনি দূর করেন। তোমার জীবনের যে সুখবরটি তিনি লিখে রেখেছেন সেটা আসবেই, কারণ তার লেখা কখনো ব্যর্থ হয় না। সাত, আজকে যা বুঝতে পারছ না, একদিন সব পরিষ্কার হবে। জীবনে এমন অনেক সময় আসে যখন তুমি বুঝতে পারো না কেন এটা ঘটল, কিন্তু একদিন তুমি ফিরে তাকিয়ে দেখবে যা কিছু ঘটেছে সবই হয়েছে তোমাকে আরও ভালো জায়গায় পৌঁছে দিতে। একদিন তুমি বুঝবে যে কষ্ট তুমি পেয়েছিলে তা তোমাকে বদলে দিয়েছে, যে হারানো তোমাকে কাঁদিয়েছিল তা তোমাকে শক্তিশালী করেছে, যে অপেক্ষা তোমাকে ক্লান্ত করেছিল সেটা তোমার প্রাপ্তিকে করে তুলেছে মূল্যবান, যে দেরি তোমাকে হতাশ করেছিল তা তোমার জন্য রহমত হয়ে এসেছে। আল্লাহর কোনো ঘটনাই এলোমেলো নয়, তার প্রতিটি লেখা তোমার মঙ্গলের জন্য। আল্লাহর উপর ভরসা করো, সুখবর তোমার পথে। যখন তুমি আল্লাহর উপর পূর্ণ ভরসা রাখবে, তখন জীবনের ভয়, দুশ্চিন্তা ও অনিশ্চয়তা তোমাকে আর পরাভূত করতে পারবে না, কারণ তুমি জানবে যার হাতে আমার ভাগ্য তিনি তো আল্লাহ। তিনি জানেন কখন তোমাকে দিতে হবে, কখন তোমাকে থামাতে হবে, কখন তোমাকে বাঁচাতে হবে, কখন তোমাকে উঠিয়ে দিতে হবে। তোমার দোয়ার উত্তর আসছে, তোমার কষ্টের শেষ আসছে। তোমার জন্য রিজিক, ভালোবাসা, শান্তি, সফলতা সবকিছু প্রস্তুত আছে, শুধু সঠিক সময়ের অপেক্ষা। আর বিশ্বাস রাখো, আল্লাহ তোমার জন্য যে সুখবর লিখে রেখেছেন সেটি তোমার কল্পনার থেকেও বেশি সুন্দর হবে। প্রিয় বন্ধু, ভবিষ্যৎ নিয়ে ভয় করো না, লোকের কথায় মন দিও না। তোমার ক্ষতি কেউ করতে পারবে না যদি আল্লাহ চান তোমাকে উত্তম কিছু দিতে। মনে রাখো, তোমার ভাগ্য মানুষের হাতে নয়, তোমার ভাগ্য পরিস্থিতির হাতে নয়, তোমার ভাগ্য আল্লাহের হাতে।
আর যিনি তোমার নাম ধরে দোয়া করা প্রতিটি কথাকে শোনেন, তিনি কখনো তোমাকে শূন্য হাতে ফেরাবেন না। তাই নিশ্চিন্ত থাকো, একটি বিরাট সুখবর ইতিমধ্যেই তোমার জীবনের পথে রওনা হয়েছে, শুধু সময়ের অপেক্ষা। যার হাতে তোমার ভাগ্য, তিনি তো আল্লাহ। তাই দেরি হলেও সুখবর নিশ্চিত। জীবনের অনেক সময় তুমি এমন অনুভব করো, সব কিছু থেমে গেছে, সব পথ বন্ধ, দোয়া করি উত্তর নেই, চেষ্টা করি ফল নেই, স্বপ্ন দেখি পূরণ হয় না। মানুষ ভাবে হয়তো আমার ভাগ্যে নেই, কিন্তু তুমি ভুলে যাও, তোমার ভাগ্য তুমি লেখো না, দুনিয়ার মানুষও লেখে না। তোমার ভাগ্য লেখেন যিনি আসমান জমিনের মালিক, সেই আল্লাহ। আর তার লেখা কখনো তোমাকে হতাশ করে না। আল্লাহ তোমার জন্য এক মহা সুখবর লিখে রেখেছেন। তুমি জানতে পারবে কিভাবে সেই সুখবর ধীরে ধীরে তোমার জীবনে ফুটে ওঠে এবং কেন দেরি হওয়া মানেই প্রত্যাখ্যান নয়, বরং আরও ভালো কিছু পাওয়ার প্রস্তুতি। এক, আল্লাহ তোমার জীবনের প্রতিটি ক্ষুদ্র বৃহৎ ঘটনার নির্মাতা। মানুষের জীবন অনেকটা পাজলের মতো, এক একটি টুকরা আলাদা আলাদা দেখে কিছুই বোঝা যায় না, কিন্তু সব মিললে তৈরি হয় সুন্দর ছবি। তোমার বর্তমানও ঠিক সেরকম। তুমি আজ যে সমস্যায় আছো, অপেক্ষায় আছো, দোয়া করেই যাচ্ছ, সিদ্ধান্তহীনতায় ভুগছ, মানুষ দ্বারা কষ্ট পাচ্ছ, সবই সেই বড় ছবির অংশ যা আল্লাহ তোমার ভবিষ্যতের জন্য সাজিয়ে রেখেছেন। যে কষ্টটা তুমি সহ্য করছ, যে পথটা তুমি হাঁটছ, যে অপেক্ষাটা তুমি করছ, সবই তোমার ঈমানকে এমন জায়গায় নিয়ে যাবে যেখান থেকে সুখ, সফলতা ও শান্তিকে দেখাও আলাদা রকম হয়ে যাবে। অদ্ভুত ব্যাপার হল যে সুখবর আল্লাহ তোমার জন্য লিখে রেখেছেন, কখনো কখনো তোমার কল্পনার থেকেও বেশি সময় নিয়ে আসে, কিন্তু কখনোই ভুল সময়ে আসে না। দুই, এই দুনিয়ায় কিছুই হঠাৎ ঘটে না, সবই আল্লাহর পরিকল্পনার অংশ। তুমি কি কখনো ভেবেছ কেন হঠাৎ তোমার জীবনে কিছু মানুষ এসেছিল, আবার কেন হঠাৎ তারা চলে গেল? কেন তুমি কিছু সুযোগ হারিয়েছ? কেন কিছু পথ জটিল হয়ে গেছে? মানুষ ভাবে এগুলো আকস্মিক ঘটনা, কিন্তু সত্য হল আল্লাহ পরিকল্পনায় কোনো হঠাৎ নেই। অসীম জ্ঞানের অধিকারী আল্লাহ জানেন কোন মানুষ তোমার জন্য উপকারী, কোন মানুষ ক্ষতিকর, কোন সুযোগ তোমাকে উঁচু করবে, কোন সুযোগ তোমাকে নিচে নামাবে, কোন পথে তোমার আশীর্বাদ আছে, কোন পথে আছে বিপদ।
তাই অনেক সময় তুমি যেটা পাওনি সেটা ছিল তোমার জন্য আল্লাহ রহমত। অনেক সময় যেটা পেয়ে তুমি খুশি হয়েছিলে, আল্লাহ সেটাই তোমার জীবন থেকে সরিয়ে দেন তোমাকে বিপদ থেকে বাঁচাতে। তুমি এখন বুঝতে না পারলেও একদিন বুঝবে যে আল্লাহ যেটা করলেন আমার জন্যই করলেন। তিন, আল্লাহ যখন তোমাকে দেন না, তা মানেই তুমি অযোগ্য নও। অনেকেই ভাবে, আমার দোয়া কবুল হচ্ছে না, হয়তো আমি যোগ্য নই। কিন্তু আল্লাহ তো বলেছেন আমি দোয়া কবুল করি, তাহলে দেরি কেন? কারণ দেরি কখনো ক্ষতি নয়। দেরি মানে প্রস্তুতি, দেরি মানে পরিশুদ্ধ করা, দেরি মানে ভালো কিছু আসতে যাচ্ছে।
যেমন রাত্রি না এলে ভোর আসে না, বীজ না পচলে গাছ জন্মায় না, আধার না হলে আলো মূল্য পায় না, দুঃখ না হলে সুখকে বোঝা যায় না। তুমি আজ যে দোয়া করছ, আল্লাহ তা দেরি ছাড়াই দিতে পারেন, কিন্তু তিনি এমন জান্নাতি মাপের সুখ দিতে চান যার জন্য তোমাকে আগে প্রস্তুত করতে হয়। যদি তুমি আজই পেয়ে যেতে, হয়তো তুমি তা মূল্য দিতে না, হয়তো সেটা তোমাকে ভুল পথে নিত, হয়তো সেটা তোমাকে কৃতজ্ঞ নয়, অহংকারী বানাত। তাই আল্লাহ তোমাকে প্রথমে শক্তিশালী বানান, তারপর পুরস্কার দেন। দেখবে, যে দোয়ার জন্য তুমি আইয়ুব আলাইহিসসালামের মতো দীর্ঘ ধৈর্য ধরে প্রার্থনা করেছ, একদিন সেই দোয়া এমনভাবে কবুল হবে যে তুমি অবাক হয়ে যাবে। চার, কখনো কখনো ভেঙে পড়াই পুনর্জন্মের শুরু। মানুষ ভাবে, আমি ভেঙে গেছি, শেষ হয়ে গেছে সব। কিন্তু আল্লাহ বলেন, ভেঙে পড়ো, আমি তোমাকে আবার গড়ে দেব। কিছু কিছু ভেঙে পড়া আসলে হৃদয়কে নম্র করে, আত্মাকে পবিত্র করে, দোয়া বাড়িয়ে দেয়, আল্লাহর কাছে ফেরায়, মানুষকে বদলে দেয়, নতুন উপলব্ধি দেয়। আল্লাহ যদি চান, তোমার জীবনে আগে যা ছিল না, এখন সেগুলো ফিরিয়ে দিবেন আরও সুন্দর রূপে। অনেক সময় মানুষ ভেঙে পড়ে বলে শেষ হয় না, বরং সেখান থেকেই শুরু হয় সবচেয়ে উজ্জ্বল ভবিষ্যৎ। হয়তো তোমার ক্ষেত্রেও ঠিক এমনটাই হতে যাচ্ছে। পাঁচ, আল্লাহ দেওয়া সুখবর আসে নিখুঁত সমরে। তুমি যে সুখের অপেক্ষায় আছো, যে দোয়ার উত্তর খুঁজছ, যে সমস্যার সমাধান চাও, এগুলো কিছুই ভুলে যাননি আল্লাহ। আল্লাহ কাউকে ভুলে যান না, তোমাকেও না।
তোমার জীবনে লেখা সুখবর না দেরি করে, না তাড়াতাড়ি আসে, ঠিক সময়েই আসে। তুমি যখন প্রস্তুত, পরিণত, শক্তিশালী, ধৈর্যশীল, কৃতজ্ঞ হও, তখন সেই সুখবর আসে তোমার জীবনে। তোমার হৃদয় বলে, এটাই তো আমি চেয়েছিলাম। কিন্তু আল্লাহ বলেন, না, তুমি যা চেয়েছিলে তার থেকেও ভালো আমি দিয়েছি। ছয়, মানুষ যা দেখে আল্লাহ তার চেয়েও গভীর দেখেন। মানুষ শুধু তোমার মুখের হাসি দেখে, কিন্তু আল্লাহ দেখেন তোমার মনের গভীরতা। মানুষ দেখে তোমার চেষ্টা, কিন্তু আল্লাহ দেখেন তোমার নিয়ত। মানুষ দেখে তোমার ব্যর্থতা, কিন্তু আল্লাহ দেখেন তোমার ঈমান। মানুষ দেখে তোমার চেহারা, কিন্তু আল্লাহ দেখেন তোমার হৃদয়। তাই মানুষের কথায় মন দিও না। তারা তোমার জীবনের গল্প জানে না, তোমার দোয়ার রাতগুলো জানে না, তোমার কান্না জানে না, তোমার ত্যাগ জানে না। কিন্তু আল্লাহ সব কিছু জানেন। তাই তিনি তো তোমাকে পুরস্কৃত করবেন যেমনটা তুমি প্রাপ্য। সাত, আল্লাহ তোমার জীবনে যে সুখবর দিতে যাচ্ছেন তা তোমাকে বদলে দেবে। হয়তো সেই সুখবরটি হবে এক, রিজিকের নতুন দরজা। এমন রিজিক যা তোমার জীবনকে বদলে দেবে এবং যা দিয়ে অন্যদের উপকার করতে পারবে। দুই, হৃদয়ের শান্তি। যে শান্তি কয়েক বছর ধরে খুঁজছিলে, হয়তো একদিন হঠাৎ তোমার অন্তরে নেমে আসবে।
তিন, নতুন সুযোগ। যে কারণে তুমি বারবার ব্যর্থ হয়েছিলে, হয়তো সেটাই এবার তোমার জন্য সাফল্যের পথ খুলে দেবে। চার, সম্মান। মানুষ যে সম্মান দিতে কৃপণতা করেছে, আল্লাহ সেটিই ফিরিয়ে দেবেন তার ব্যবস্থায়। পাঁচ, সঠিক মানুষ। তোমার জীবনে এমন একজন আসবে যে তোমাকে মূল্য দেবে, সম্মান করবে, বুঝবে, রক্ষা করবে। ছয়, দোয়ার কবুল। হয়তো বছরের পর বছর যে দোয়া করেছ, আল্লাহ সেটাই এখন কবুল করতে যাচ্ছেন। সাত, কঠিন সময়ের অবসান। তোমার যে কষ্টের কালো মেঘ মাথার উপর ঘুরছে, আল্লাহ সেটাকে সরিয়ে দিবেন তার রহমতের আলো দিয়ে। আট, কেন তুমি আজ কষ্ট পাচ্ছ? কারণ তুমি উঁচুতে উঠতে যাচ্ছ। যে মানুষকে আল্লাহ বেশি ভালোবাসেন, তাকে আগে পরীক্ষা করেন, পরে ওঠান। যারা সামান্য জায়গায় যাবে, তাদের সামান্য পরীক্ষাই হয়, কিন্তু যাদের ভবিষ্যতে বড় কিছু অপেক্ষা করছে, তাদের পরীক্ষা হয় বড়।
তুমি আজ যদি গভীর কষ্টে থাকো, এটা প্রমাণ যে তুমি ছোট মানুষ নও, তোমার ভবিষ্যৎ ছোট নয়। আল্লাহ তোমাকে বড় জায়গার জন্য তৈরি করছেন। যেমন বড় গাছকে শক্ত ঝড় মোকাবিলা করতে হয়, বড় নদীকে দীর্ঘ পথ পাড়ি দিতে হয়, বড় সৈনিককে কঠিন প্রশিক্ষণ নিতে হয়, বড় রিজিকের দরজা পেতে হলে বড় ধৈর্য লাগে। তুমিও এরকম কিছু পার করছো, কারণ আল্লাহ চান তুমি এমন ব্যক্তিত্ব হও যে আশীর্বাদ পাইলেও কৃতজ্ঞ থাকে, ভুল পথে না যায়। প্রিয় বন্ধু, সুখবর তোমার পথে, শুধু বিশ্বাস ধরে রাখো। এই জীবনে মানুষের ভয় অনেক, কিন্তু আল্লাহর উপর ভরসা রাখলে ভয় আর থাকে না। মনে রেখো, তোমার দোয়া হারিয়ে যায় না, তোমার কষ্ট বিফল যায় না, তোমার অপেক্ষা বৃথা নয়, তোমার কান্না অকারণ নয়। আল্লাহ সব দেখেন, সব জানেন, সব লেখেন এবং সবকিছু শেষে তুমি হাসবে, কারণ যিনি তোমার ভাগ্যের লেখক, তিনি তোমার জন্য সুখবর ছাড়া কিছুই চান না। তোমার পথেও সুখবর আসছে, হয়তো তুমি ভাবার থেকেও কাছে। হে আল্লাহ, আমাদেরকে ভয়মুক্ত, রোগমুক্ত, ঋণমুক্ত, গুনাহমুক্ত এবং তোমার রহমত পরিপূর্ণ একটি সুন্দর জীবন দান করুন। আমিন ইয়া রাব্বাল আলামিন। এই পর্যন্ত ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভালো লাগলে লাইক, শেয়ার এবং ফলো দিয়ে উৎসাহিত করবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, যাতে এ ধরনের ভিডিও আপনাদের কাছে পৌঁছে দিতে পারি এবং এই রকম ভিডিও দেখে আমাদের অন্তরাত্মাকে পরিশুদ্ধ করতে পারি। আসসালামু আলাইকুম ওয়ারহমতুল্লাহি ওয়াবারাকাতুহু।